জেলবন্দি অবস্থাতে লোকসভা নির্বাচনে জিতেছিলেন দুই প্রার্থী। তাদের অন্যতম পাঞ্জাবের খলিস্তানপন্থী নেতা অমৃতপাল সিং। আদালতের অনুমতিতে খাদুর সাহিব আসন থেকে নির্দল প্রার্থী হিসেবে লড়ে সাংসদ হয়েছেন তিনি। এরপর তার শপথ গ্রহণ নিয়ে প্রশ্ন উঠেছিল। মঙ্গলবার সেই ব্যবস্থাও করে দিল ভারতীয় গণতন্ত্রের বিচার ব্যবস্থা। আসামের ডিব্রুগড়ের জেলে বন্দী অমৃতপালকে শপথ গ্রহণের জন্য একটানা 4 দিন প্যারোলে মুক্তি দেওয়া হয়। শুক্রবার জেল থেকে ছাড়া পাবেন খলিস্তানপন্থী নেতা। পরবর্তী 4 দিনের মধ্যে শপথ নেবেন। অন্যদিকে টেরর ফান্ডিং এর অভিযোগে জেলবন্দি শেখ আব্দুল রশিদ ওরফে ইঞ্জিনিয়ার রশিদ, তাকেও শপথ নেওয়ার জন্য শর্ত সাপেক্ষে প্যারোলে মুক্তি দিল দিল্লির পাতিয়ালা হাউস কোর্ট। তিনিও আগামী 5ই জুলাই সংসদে গিয়ে শপথ নিতে পারবেন। লোকসভার অধিবেশন শুরুর পরে সব সাংসদই শপথ নিয়ে ফেলেছেন, কিন্তু রশিদ এবং অমৃতপাল সিং জেলবন্দি থাকায় এখনও শপথ পাঠ করেননি। শপথ নেওয়ার অনুমতি চেয়ে দুই সাংসদই আদালতে দ্বারস্থ হয়েছেন। পাতিয়ালা হাউস কোর্টে আবেদন করেছিল উভয় সাংসদ। তাদের আবেদনের ভিত্তিতে আদালত এনআইএর মতামত জানতে চায়। তদন্তকারী সংস্থা জানিয়েছে, আগামী 5ই জুলাই সংসদ পদে শপথ নিতে পারবেন উভয় সাংসদ। তার জন্য প্রয়োজনীয় জামিনও দিতে আগ্রহী এনআইএ। তদন্তকারী সংস্থা আপত্তি না করায় তাদেরকে প্যারোলে নিয়ে দিল আদালত। বিচ্ছিন্নতাবাদী খলিস্তানি সংগঠনের সঙ্গে যুক্ত থাকা এবং লকআপে হামলা চালানোর অভিযোগে 2023 সালের 23শে এপ্রিল পাঞ্জাবের মোগা থেকে গ্রেপ্তার করা হয় অমৃতপালকে। জাতীয় নিরাপত্তা আইনে জেলবন্দি হন তিনি। জেলে থাকাকালীনই লোকসভা ভোটে লড়তে আবেদন জানিয়েছিলেন পাঞ্জাবের এই খলিস্তানি নেতা। আদালত সে অনুমতি দেয়। এরপর খাদুর সাহিব আসন থেকে নির্দল প্রার্থী হিসেবে লড়তে মনোনয়ন জমা দিয়েছিলেন কমিশনের কাছে এবং প্রতিপক্ষকে চমকে দিয়ে 38.6% ভোট পেয়ে জিতেন তিনি। কংগ্রেস প্রার্থীকে হারান প্রায় 2 লক্ষ ভোটে। ভোটে জেতার পর শপথ গ্রহণের জন্য গত 11ই জুন মুক্তির আবেদন করেন অমৃতপাল। অন্যদিকে নির্দল সাংসদের শপথ গ্রহণের বিষয়ে লোকসভার স্পিকারকে চিঠি পাঠায় পাঞ্জাব সরকারও। এরপর বুধবার অমৃতসরের ডেপুটি কমিশনার ঘনশ্যাম থোরি অমৃতপালের প্যারোলের মুক্তির খবর জানান সাংবাদিকদের। তিনি বলেন, শর্ত সাপেক্ষে অমৃতপাল সিংকে 4 দিনের জন্য প্যারোলে মুক্তি দেওয়া হয়েছে। অন্যদিকে 2017 সালে এক টেরর ফান্ডিং মামলায় তিহার জেলে বন্দী ইঞ্জিনিয়ার রশিদ। জম্মু কাশ্মীর আওয়ামী ইত্তেহাদ পার্টির প্রতিষ্ঠাতা রশিদের আগে 2008 এবং 14 সালে লাঙ্গেট কেন্দ্র থেকে বিধায়ক নির্বাচিত হন। 2014 ও 2019 দুবারই লোকসভা নির্বাচনে নির্দল হিসেবে নিজে প্রার্থী অংশ দিলেও জিততে পারেননি রশিদ। কিন্তু 4ই জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার সময় দেখা যায়, ইন্দ্রপতন ঘটিয়ে ওমর আবদুল্লাহ 2,04,142 ভোটে হারিয়ে জয়ী হয়েছেন আব্দুল রশিদ শেখ। ব্যুরো রিপোর্ট, SAMAY TRIPURA।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার! ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর 20% ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে 26শে মার্চ থেকে 10শে এপ্রিল পর্যন্ত।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।